আমার ভোট 16 কোটি মানুষ, 20 কোটি মানুষের ভিতরে 20 কোটি ভোটই আমার। বাইরে থেকে খালি ফোন দেয়, ভোট দিমু, ভোট দিমু, কিন্তু আমার তো দল নিবন্ধন নাই।
তারেক রহমান মনে হয় না তিনি প্রধানমন্ত্রী হইতে পারবেন। এর কারণ বর্তমানে যেই পরিস্থিতি,
ছিলাম, তোমারই আছি, তোমারই ছিলাম, তোমারই আছি, কেন বুঝো না? হায় রে, যখন করে রে।
সব দল মিলা উঠে পড়ে লাগছে, বিএনপিকে ক্ষমতায় আসতে দিবে না। লাগাম এনসিপি, ভিপি নূর, চরমোনাই, হেফাজত, তাদের হাতে ক্ষমতার লাগাম এখন। আবার আওয়ামী লীগ তো বিএনপির বিরোধী অবস্থান, আওয়ামী লীগ টাকা পয়সা সবকিছু দিয়া এইসব দলকে সাপোর্ট দিতেছে, বিএনপিকে কিভাবে হারানো।
ভারতের মোদি, তুমি সাবধান হয়ে যাও। আমি খায়রুল দেওয়ান আসতেছি ভারতে। তোমার দেশের জনগণ এখন আমাকে ভারতের প্রধানমন্ত্রী হিসাবে মেনে নিয়েছে। তুমি স্বৈরাচার, তুমি ভারতের 40 কোটি মুসলমানের উপর নির্যাতন চালাচ্ছ। শেখ হাসিনা ভারতে, আমি ভারতের প্রধানমন্ত্রী শেখ হাসিনারে পাকিস্তান পাঠাই দিব।